বেতো শাক দিয়ে এইভাবে মুসুর ডাল রান্না করলে এটা খেতে এতটা সুস্বাদু হয় যে একবার খেলে এর স্বাদ ভুলতেই পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে বেতো শাক আর মুসুর ডালের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বেতো শাক তোমরা তো অনেকভাবেই রান্না করে খেয়েছো বন্ধুরা, এইভাবে মুসুর ডাল দিয়ে একবার বেতো শাকটা রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমেই দেখো আমি বেথর শাকগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে ওই শাকগুলোই একটু ছোট করে কেটে নিয়েছি। এদিকে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই দেড়শো গ্রামের মতো মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই ডাল সেদ্ধ করার সময় একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে প্রেশার কুকারেও ডালটা সেদ্ধ করে নিতে পারো। আমি এখানে কড়াইতেই ডালটা সেদ্ধ করে নিচ্ছি। এদিকে এই ডাল সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি অন্য আরেকটা গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই অন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সাদা তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কতকগুলো থেতো করা রসুনের কোয়া দিয়ে দেব। কতকগুলো থেতো করা রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনটা হালকা রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। এখানে দেখো রসুনটা হালকা রং ধরে গেছে। এখন এর মধ্যে দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি।
এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখো হাফ চা চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এখন দেখো এর মধ্যে দুটো ছোট্ট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দিয়েছি বলে আলাদা করে আর জল দিলাম না। আর দিয়ে দিলাম কতকগুলো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সময় লবণ দিয়েছি সেই জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে বেথর শাক দিয়ে দিলাম। বেথর শাকটা দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে শাকগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেথর শাকের একটা সেরা রেসিপি এইটা। এটা যে কতটা খেতে সুস্বাদু হয় তোমরা রান্না করে খেয়ে না দেখলে বুঝতে পারবে না। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনা তুলে দিলাম। এই শাকের থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন ঢাকনা ছাড়া রান্না করে নেব গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে, আর জলটা শুকিয়ে নেব। এখানে আমি এই বেথর শাকটা একটু ভাজা ভাজা করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে শাকটা রান্না করে নিয়েছি। শাকের জলটা শুকিয়ে গেছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো শাকটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে মসুর ডালটাও আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন এই মসুর ডাল এই ভাজা শাকের মধ্যে দিয়ে দিলাম।
এখন একটু নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করা মুসুর ডাল আর শাক একসঙ্গে মিশিয়ে নেব। যে কড়াইতে মুসুর ডালটা সেদ্ধ করেছিলাম ওই কড়াই ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি, জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। এখন গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু হাই ফ্লেমে আছে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। আরও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিলাম। দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। ডালটা আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি কিছুটা। তেল গরম করে এই তেলের মধ্যেই হাফ চা চামচের মতো গোটা জিরে দিয়েছি আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর এর মধ্যেই দিয়ে দিলাম কতকগুলো থেতো করা রসুনের কোয়া। এই ফোড়নটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। দেখো রসুনের রং ধরে এসেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এতে একটা সুন্দর কালার আসবে। দেখো এক চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে ঝাল হবে না, কালারটা ভীষণ ভালো আসবে। এবার একটু নাড়াচাড়া করে তেলের সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিলাম। এখন দেখো এই ফোড়নটা আমি ওই ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম।
দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই ফোড়ন দেওয়ার জন্য এই বেথর শাক আর মুসুর ডালের স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয়, খেতে ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।